শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছে। হ্যাঁ, 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই বক্রী থাকাকালীন মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কি প্রভাব পড়তে চলেছে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। দেখুন, আমি এই ভিডিওতে আপনাদেরকে বক্রী জিনিসটা কি এবং মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন দিকে পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, কোন জায়গাগুলো থেকে একটু সমস্যা আসতে পারে, সমস্তটাই তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি ধৈর্য ধরে শুনুন, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য আনতেই থাকি। দেখুন, দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছে 9 অক্টোবর থেকে। হ্যাঁ, আর আপনাদের রাশি মিন, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আপনারা অনেকেই জানেন। তাই আপনারা কিন্তু সর্বপ্রথম বেশি পরিমাণে এফেক্টেড হতে চলেছেন। হ্যাঁ, সেটা পজিটিভ দিক বলুন বা নেগেটিভ, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি বক্রী জিনিসটা কি। দেখুন, প্রতিটি গ্রহের নিজস্ব একটি চাল হয়, মানে নির্দিষ্ট গতি হয়। কখনো কখনো এই গতির যখন হেরফের ঘটে তখনই কিন্তু আমরা বক্রী বলি। মানে বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রতিটি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করছে তার নির্দিষ্ট গতিতে। কখনো কখনো এমন হয় যে সূর্যের থেকে সেই গ্রহের দূরত্ব অনেকটাই বেড়ে যায়, যে কারণে আমরা অনেকেই বলি গ্রহ উল্টো চাল ঘুরছে, কিন্তু অ্যাকচুয়ালি উল্টো চালে ঘুরে না, তার নির্দিষ্ট কক্ষপথেই ঘুরছে, কিন্তু একটু স্লো মুভমেন্ট হয়ে যায়। এবার মজার বিষয় এটাই যে যখন কোনো পাপী গ্রহ বক্রী হয় তখন অশুভত্ব এক্সট্রিম পর্যায়ে এনে দেয়, কিন্তু যখন শুভ গ্রহ বক্রী হয় তার শুভত্বের পরিমাণ কিন্তু বাড়িয়ে তোলে। ইয়েস, আর ঠিক এমনই হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি যেহেতু একটি শুভ গ্রহ এবং আপনাদের রাশির অধিপতি, তাই আপনারা কিন্তু সবচেয়ে বেশি এফেক্টেড হতে চলেছেন। হ্যাঁ, দেখুন, প্রথম আমি 6টি স্টেপ বলবো, এই 6টি স্টেপে কিন্তু আপনাদের শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বাকি যে ঘটনাগুলো বলবো সেগুলো কিন্তু নেগেটিভ। নেগেটিভটা আমি একটু পরেই বলছি, আগে পজিটিভটা শুনে নিন। প্রথমত, যারা চাকুরি করব ভাবছেন দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, মানে আপনার মনের মতো পাচ্ছেন না, পাচ্ছেন বাট আপনার মনের মতো পাচ্ছেন না, তারা কিন্তু মনের মতো চাকুরি পেতে চলেছেন। নাম্বার 1 পয়েন্ট, ইয়েস, আপনারা কিন্তু চাকুরি পেতে চলেছেন। নাম্বার 2 পয়েন্ট, যারা চাকুরি করছেন, অলরেডি করছেন কিন্তু জব ট্রান্সফার করবো ভাবছেন, কর্ম পরিবর্তন, তারা কিন্তু সেটাও কিন্তু করতে চলেছেন। অর্থাৎ চাকরি পাওয়া এবং জব ট্রান্সফার করা, এই দুটোই কিন্তু এই 4 অক্টোবর থেকে, সরি 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এই শুভ ঘটনাগুলো ঘটাবে। 3 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই সময় আপনারা পৈতৃক সূত্র বা উত্তরাধিকারী সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ কিন্তু করতে চলেছেন। ইয়েস, সেই জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। চতুর্থ যে ঘটনাটি ঘটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে সেটি হলো, এই সময় আপনাদের মান সম্মান, পদমর্যাদা বৃদ্ধি পাবে। সে যে কাজে থাকুক না কেন আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে এবং পদমর্যাদাও বৃদ্ধি পাবে। পঞ্চম যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে, যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিজের স্ট্যাটাস কিন্তু অনেকটা আপগ্রেড হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই সময় ইনকাম বৃদ্ধির সম্ভাবনা কিন্তু প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হলো, আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। এবং সর্বোপরি যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে বিবাহ। যারা বিবাহের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন, মনের মতো পাত্র বা পাত্রী পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই বিবাহের শুভ যোগাযোগগুলো সৃষ্টি হতে চলেছে। এ তো গেল 6টি পর্যায় মেন মেন। এছাড়াও আপনাদের আরও দুটি ক্ষেত্রে আমি বলে দিই ছোট ছোট, সেটি হচ্ছে ভ্রমণ। আপনাদের দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শর্ট ট্রাভেলস, লং ট্রাভেলস না, শর্ট ট্রাভেলস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে। এবার আসি খারাপ কী দিক হতে পারে। দেখুন, দেবগুরু বৃহস্পতি যখন এই বক্রী হবে তখন কিন্তু আপনাদের মধ্যে অ্যাংজাইটি চলে আসবে, এবং আপনারা মানে টেনশানটা বেশি করে ফেলবেন, এক্সট্রিম পর্যায়ে টেনশান করবেন, মানে কাজ যতটা করছেন তার থেকে কিন্তু টেনশান বেড়ে যাবে। আর এই টেনশান বেড়ে যাওয়ার ফলে আপনাদের মানে কাজের যে মানে দক্ষতা সেটা কিন্তু অনেকটাই ডিমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই সময় গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ, যে সমস্ত শত্রুরা এতদিন মাথা দবিয়েছিল তারা কিন্তু মাথা উঠানোর চেষ্টা করবে, ফস করবে, তবে কামড়াবে না, ভয় পাবেন না, কামড়াতে পারবে না আপনাদেরকে, ফসটা করবে। এবং শেষ যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্টভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, কারণ এই সময় শর্ট ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে একটু মানে রিল্যাক্স করার ইচ্ছা হবে, কারণ আপনাদের মধ্যে মানে বেশি জার্নি করার ফলে আপনাদের স্বাস্থ্যের জায়গায় কিন্তু কিছু পরিমাণ সমস্যা আমি দেখতে পাচ্ছি। এছাড়াও খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু বুঝে সুঝে ইনট্যাক্ট করতে হবে, যাতা খাবার কিন্তু খাওয়া যাবে না। তো এইগুলোই জিনিস আপনাদের জীবনে এই সময়ের মধ্যে ঘটবে এবং দীর্ঘদিনের কোনো স্বপ্ন আপনাদের পূর্ণ হবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে। তো ওভারঅল যদি বলা যায়, এই মাসে এই 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের জীবনের কিন্তু মোড় অনেকখানি ঘুরতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যারা আমার সাথে পরামর্শ করবো আছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 9609908017। ধন্যবাদ।